গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মানব আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল র্যান্ডম টিঙ্কু। এই মুহূর্তে আমি আছি মালিহাটি তালিবপুর স্টেশনে। আজকে আমাদের গন্তব্য বা ডেস্টিনেশন হলো বেলুড় মঠ। রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য SwamiVivekananda কর্তৃক 1897 সালের 1 মে এই বেলুড় মঠ প্রতিষ্ঠিত হয়েছিল হাওড়া জেলার হুগলি নদীর তীরে, হুগলি নদীর পশ্চিম পারে, এবং যার অপর দিকে হচ্ছে মা দক্ষিণেশ্বরের মন্দির। আসল কথা হলো আমাকে বেলুড় পৌঁছাতে হবে সকাল 11টার মধ্যে, কারণ সকাল 11টার মধ্যে যদি না পৌঁছাই তাহলে বেলুড় মঠের যে ভোগ প্রসাদের কুপন সেটা পাবো না। আবার তার সঙ্গে 12:30 কিংবা 1টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে বেলুড় মঠটা বন্ধ হয়ে যাবে। তাই আমাকে যদি যেতেই হয় তাহলে এরকম একটা মানে অড শিডিউল আমাকে সিলেক্ট করতে হলো। তো আমি চাইবো যে আপনারাও যদি এইরকম বহরমপুর, কাটোয়া, জঙ্গিপুর এরকম জায়গা থেকে যান তাহলে অড শিডিউলগুলো সিলেক্ট করুন। কাটোয়া থেকে যদি আপনি যান তাহলে আপনার অনেকটা মানে শিডিউলটা ঠিক হবে, কিন্তু যদি আপনি বহরমপুর, জঙ্গিপুর কিংবা আজিমগঞ্জ থেকে যান তাহলে কিন্তু আপনাকে এই আমার মতন এই টাইম শিডিউলটাকে সিলেক্ট করতে হবে। আমরা নেমে পড়েছি বেলুড় স্টেশনে। এবার এই বেলুড় স্টেশন থেকে যেতে হবে বেলুড় মঠ। বেলুড় স্টেশন থেকে বেলুড় মঠটা হচ্ছে এই 2.5 কিলোমিটার মতো দূর। কিছুটা পায়ে হেঁটে তারপরে বাস ধরতে পারেন। বাসের নাম্বারগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এছাড়া যদি মনে করেন যে অটো কিংবা টুকটুক ভাড়া করে যাব তাও যেতে পারেন। এই হচ্ছে বেলুড় মঠ ঢোকার গেট, আর সামনের রোডটা হচ্ছে জিটি রোড। 1897 সালের 1 মে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের যিনি প্রধান শিষ্য ছিলেন মানে বিবেকানন্দ, এই বিবেকানন্দের দ্বারা এই জায়গাটার আর মানে উদ্বোধন হয়েছিল, যে ভিত্তিপ্রস্তর সেটা স্থাপিত হয়েছিল। তারপরে তাদেরই এক শিষ্য বিজ্ঞানানন্দ, উনি কিন্তু এই বেলুড় মঠের প্রতিষ্ঠাতা, মানে উনি এই বেলুড় মঠটাকে বিভিন্ন ডিজাইনের সহকারে তৈরি করেন এবং যে ডিজাইনের মূল ধারণাটা রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দের দ্বারা তৈরি হয়েছিল। এই দেখো বেলুড় মঠ চলে এসেছি।
এই হচ্ছে বেলুড় মঠ। এখানে আসলে বেলুড় মঠ খোলা আর বন্ধ করার টাইমগুলো দেওয়া আছে, বিভিন্ন সময়ের হিসাবে খোলা থাকে। এপ্রিল থেকে সেপ্টেম্বর 6:30 থেকে 11:30, আর 4টে থেকে 9টা। অক্টোবরেরও তাই, কিন্তু বিকেলবেলাটা আলাদা। অক্টোবরে বিকেলবেলাটা হচ্ছে 3:30 থেকে 8:30। এই হচ্ছে বেলুড় মঠে ঢোকার এন্ট্রি গেট। আর সামনে আর একটা কিছু ভবন আছে, reception centre, Yogendra reception centre. কেমন কিসের জন্য এই যোগেন্দ্রা রিসেপশন সেন্টারটা আছে সেটা বলতে পারবো না। আর সামনে বিশাল বড় রাস্তা দুদিকে।
আর রাস্তার ধারেই বাঁদিক ঘেঁষে রয়েছে অভেদানন্দ কনভেনশন সেন্টার। এখানে সাধারণত মিটিংগুলো অ্যারেঞ্জ করা হয়। এই দেখুন, আমরা যেমন একটু এগিয়ে এসেছি, বাঁ হাতে দেখতে পাচ্ছি একটি সংগ্রহশালা তৈরি করে রাখা আছে।
সংগ্রহশালা।
এখানে মূলত রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাসকে তুলে ধরার লক্ষ্যেই এই সংগ্রহশালা তৈরি করা। এই সংগ্রহশালায় মূলত রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দের জন্ম বৃত্তান্ত, তেনারা কোথায় গিয়েছিলেন, কি কি কাজ করেছিলেন, তাদের হ্যান্ড রাইটিং, তাদের পরিহার্য এবং তাদের যে সমস্ত প্রধান শিষ্যরা ছিলেন তাদের ব্যাপারেও বিভিন্ন নথি আছে। তবে এখানে আপনি ভিডিও ক্যামেরা কিংবা স্টিল ক্যামেরা করতে পারবেন না। আর এখানে ঢোকার জন্য আপনাকে 10 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে। তো আমাদের হাতে অত সময় নেই যে আমরা ঢুকে এই জায়গাটা দেখব। যদি আসার পথে ফাঁকা পাই, মানে খোলা পাই, তাহলে একবার ঢুকে দেখব। চলুন এখান থেকে বেরিয়ে পড়ি। এই হচ্ছে আমাদের বেলুড় মঠে ঢোকার দ্বিতীয় গেট বা তোরণ। বিশাল বড় তোরণ, মানে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। খুব সুন্দর লাগছে, কাছে গিয়ে আপনাদের দেখাই। আর এই যে বাঁ পাশে পায়খানা বাথরুমের ব্যবস্থা করে রাখা আছে। এখান থেকে আপনার যদি টয়লেট পাই তাহলে টয়লেট গুলো সেরে আপনি যেতে পারেন। বাহ, গেটটা দেখেই তো মনে হচ্ছে মনটা শান্ত হয়ে গেল। ভিতরে কত না জানি সুন্দর ব্যবস্থা থাকবে। এই হচ্ছে গেটের ভিতরের দিকের দৃশ্য। আমরা গেটের ভিতরে ঢুকে পড়েছি। খুব সুন্দর বিশাল বড় তোরণ, মানে কাছ থেকে তো দেখতেই পাচ্ছেন, ক্যামেরাতে ধরতে পারছে না। আর তার পাশেই আছে এই যে নিঃশুল্ক জুতা ঘর, এখানে জুতো রেখে আপনি ভিতরে প্রবেশ করতে পারেন। তবে আমি দেখছি এখানে বেশিরভাগ লোকই কিন্তু জুতো নিয়েই ভিতরে প্রবেশ করছে। এগুলো উচিত না, একটা ধর্মস্থান, সেখানে জুতো খুলে রাখাই ভালো। শান্তি ও ধর্মের কথা বলতে গেলেই প্রথমেই আমাদের মনে পড়ে যায় বেলুড় মঠ, বেলুড় মঠের মূল মন্দির। আধুনিক বিশ্বের আধুনিক ধর্মস্থান হলো এই বেলুড় মঠ, এই বেলুড় মঠের মূল মন্দির।
এই বেলুড় মঠের মূল মন্দিরটি মন্দির, মসজিদ ও গির্জা স্থাপত্যের বিভিন্ন বৈশিষ্ট্যের মিশ্রণে নির্মিত হয়েছে। রামকৃষ্ণ ভাব আন্দোলনের বিশ্বাস অনুসারে বিশ্বধর্মের আদর্শকে তুলে ধরার জন্য একাধিক ধর্মের স্থাপত্য ও প্রতীকতত্ত্ব থেকে এই মন্দিরের এই স্থাপত্য বৈশিষ্ট্য সংকলিত হয়েছে। ধর্মের রূপতাত্ত্বিক দিকটিরও একটি গুরুত্বপূর্ণ নিদর্শন এই মন্দির। এই হচ্ছে বেলুড় মঠের মূল মন্দির। মন্দিরের মূল প্রবেশপথটি বৌদ্ধ আদর্শে নির্মিত। মূল প্রবেশপথের ওপরের অংশটি উচ্চ স্তম্ভযুক্ত দক্ষিণ ভারতীয় মন্দিরের আদর্শে নির্মিত। মন্দিরের ভিতরের জানলা, অলিন্দ উত্তর ভারতের রাজপুত ও মুঘল স্থাপত্যের আদর্শে তৈরি। কেন্দ্রীয় গম্বুজটি ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্যেরও নিদর্শন। আবার ভিতরের মন্দিরটি খ্রিস্ট ধর্মের ন্যায় তৈরি করা হয়েছে। এই মন্দিরের পাশ দিয়ে পিছনের দিকে এলেই আপনি দেখতে পাবেন ভোগ প্রসাদ খাওয়ার জন্য কুপন সংগ্রহ করার মেন অফিস, যেটি বেলুড় মঠেরও প্রধান অফিস। তবে এই কুপন সংগ্রহ করতে হলে আপনাকে সকাল 11টা থেকে 11:30টার মধ্যে এই বেলুড় মঠে প্রবেশ করতে হবে এবং এই কুপন সংগ্রহ করতে 50টি টাকা দক্ষিণা নেওয়া হয়। আপনি চাইলে এর থেকেও বেশি দান করতে পারেন। আপনার এই দানই এই বেলুড় মঠের বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা ও নারী কল্যাণ, ত্রাণ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনে সাহায্য করবে। তাই অবশ্যই আপনার দান এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই বেলুড় মঠের অপরদিকে রয়েছে আদ্যাপীঠ এবং দক্ষিণেশ্বর। আর এই বেলুড় মঠের পাশেই রয়েছে মা গঙ্গা। বেলুড় মঠের মূল আকর্ষণ হলো দুর্গাপুজো, কারণ দুর্গাপুজোয় মহাষ্টমীর কুমারী পুজো দেখতে বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করেন। এই যে বেলুড় মঠের পুরো এরিয়াটা আপনি দেখতে পাচ্ছেন, এই এরিয়াটা পুরোটা 40 একর জমির ওপরে নির্ভর করে তৈরি হয়েছে এবং এর সামনে দিয়েই বয়ে চলেছে ভাগীরথী গঙ্গা, বা অনেকে হুগলি নদী বলে থাকেন। আসলে এই নদীটার নাম হলো, মানে এই জায়গাটাতে এই নদীটার নাম হলো হুগলি নদী। আর পাশেই দেখতে পাচ্ছেন তিনটে পরপর মন্দির রয়েছে। এই তিনটি মন্দির কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের দেহাবশেষের ওপর তৈরি। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং মন্দির তিনটি ভালো করে দর্শন করি।
এটি হচ্ছে স্বামী ব্রহ্মানন্দের দেহাবশেষের ওপরে তৈরি মন্দির। এই স্বামী ব্রহ্মানন্দ ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের একজন শিষ্য এবং এই বেলুড় মঠের প্রধান অধ্যক্ষ। আর এর ঠিক পাশেই রয়েছে মা সারদার মন্দির। ঠিক গঙ্গার ঘাট থেকে উঠে উঠেই এই মন্দিরটি আপনি দেখতে পাবেন, খুব সুন্দর। চলুন কাছে গিয়ে মন্দিরটা আপনাদের দেখাই। এই হচ্ছে আমাদের বেলুড় মঠের ঘাট। দেখতে পাচ্ছেন কত লোক স্নান করছে। অপরদিকে রয়েছে আদ্যাপীঠ আর দক্ষিণেশ্বর। এখান থেকে উঠে উঠি বাঁ হাতে যে সামনে বড় মন্দিরটা, ওটা হচ্ছে স্বামী বিবেকানন্দের দেহাবশেষের উপর তৈরি। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মা সারদার মন্দির। মা সারদার দেহাবশেষের উপর এই মন্দির তৈরি। আর এই মন্দিরের ঠিক পাশেই আমি যেটা দেখালাম, এদিক থেকে দেখুন কত সুন্দর লাগছে একবার, এ হচ্ছে স্বামী ব্রহ্মানন্দের মন্দির। এই যে এই সামনে মন্দিরটা দেখছেন, এটি হচ্ছে স্বামী বিবেকানন্দের দেহাবশেষের উপর তৈরি মন্দির। আর পাশেই দেখুন একটি বেল গাছ রয়েছে। শোনা যায় বেল গাছটি নাকি স্বামী বিবেকানন্দের খুব প্রিয় ছিল। তিনি এখানে বসেই তার আধ্যাত্মিক সাধনা করতেন এবং বেল গাছটা খুব প্রিয় থাকায় এই বেল গাছের নিচেও কিন্তু বিভিন্ন তথ্য দেওয়া আছে। যেহেতু এখানে ভিডিও অ্যালাউড নয়, তাই জায়গাটা দেখাতে পারছি না। আর এই যে সামনে দেখছেন, এই জায়গাটি হচ্ছে বিভিন্ন সন্ন্যাসীদের সমাধিস্থল। এই জায়গাটিতেও ভিডিও অ্যালাউড নয়। আমাদের খাবারের ঘন্টা পড়ে গেছে, ঘড়িতে বাজে 12টা। 12টার সময় কিন্তু এখানে খাবারের ডাক দেওয়া হয়। আর মা সারদার যে সদাব্রত ভবন আছে, সেই সদাব্রত ভবনেই খাবারের ডাক দেওয়া হয়। এখন আমরা এই শেডিং এর ভিতর দিয়ে চলে যাচ্ছি প্রসাদ গ্রহণ করার স্থলে। এই প্রসাদ গ্রহণ করার স্থলে ঢোকার জন্য কিন্তু আপনাদের কুপনটিকে দেখাতে হবে এখানকার যেসব কর্মকর্তারা আছেন তাদেরকে, তারপরেই আপনি কিন্তু প্রসাদ গ্রহণ করার জন্য এন্ট্রি পাবেন। আমরা ঢুকে পড়েছি প্রসাদ গ্রহণ স্থলে। এখানে ঢুকে ঢুকে কিন্তু দেখতে পাচ্ছি টয়লেটের খুব সুন্দর ব্যবস্থা করে রাখা আছে। আর এই যে সামনে বিল্ডিং, এই যে ঘর, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে সবগুলোতেই কিন্তু প্রসাদ দেওয়া হয়। এখানে বসেই প্রসাদ খেতে হবে। এখন আমরা আছি প্রসাদ খাওয়ার ঘরে। কত সুন্দর ব্যবস্থা করে রাখা আছে দেখুন, পরিপাটি করে চেয়ার টেবিলের ব্যবস্থা কত সুন্দর। আর এই দেখুন এইদিকে আবার থালা গ্লাস অলরেডি, বাবা জল দিয়েও তো রাখা আছে গ্লাসে। খুব সুন্দর ব্যবস্থা, মানে 50 টাকাতে এত সুন্দর ব্যবস্থা ভাবতে পারিনি। আজকে আমাদের খাবারের মেনু হচ্ছে খিচুড়ি, আলুর তরকারি, চাটনি আর পায়েস। এবং যতবার খুশি মানুষ ওটা নিতে পারে, তাতে এদের কোনো বাধ্যবাধকতা বা লিমিটেশন নেই।
এই দেখো, এটা হচ্ছে প্রসাদ গ্রহণ কক্ষের এক্সিট গেট। এদিক দিয়ে বেরিয়েই কতগুলো কল আছে দেখো একবার, অনেক কল আছে। ওইখান থেকে শুরু করে একেবারে ওই মাথা পর্যন্ত প্রায় 150-200 কল রয়েছে। হাত ধোয়ার কোনো অসুবিধাই হবে না। এই দেখো ওপরটা দেখো কি লেখা আছে, তোতাপুরি রামকৃষ্ণ মনেস্ট্রি, কিছুদিন আগে যে ভিডিওটা তোমাদেরকে পুরীর, সেই তোতাপুরী আশ্রমেরই ওখানে আছে। রামকৃষ্ণের অনেক কটা গুরু ছিল, তো তার মধ্যে একটা হলো এই অদ্বৈত ব্রহ্ম আশ্রমের গুরু। যারা যারা আমার কথাকে মানছিলে না তাদের জন্য এটা প্রমাণস্বরূপ দিলাম। এই দেখো আমার পিছনটা হলো এক্সিট গেট। তুমি যখন খাওয়া দাওয়া হয়, মানে খাওয়া দাওয়া যখন করে নিবা, তখন কিন্তু এই গেট দিয়ে তোমাকে এক্সিট হয়ে যেতে হবে, আর তুমি মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবে না। আবার যখন বিকেলবেলায় ওপেনিং টাইমটা আসবে তখন আবার তুমি ঢুকতে পারবা। এটা একটা আলাদাই নিয়ম। কিন্তু হ্যাঁ, সব থেকে ভালো লাগলো ওই কলগুলো দেখে। কলগুলো অন্তত 150 থেকে 200টা কল আছে, ফলে হাত ধোয়ার জন্য কোনো অসুবিধাই হবে না। খুব ভালো লাগলো এই জায়গাটা ভ্রমণ করে। অনেকদিন আগে ভেবেছিলাম যে একবার এই জায়গাটাতে আসবো, কিন্তু তখন আসা হয়নি, সে কোনো কারণেই হোক।
Hey there.
আজকে সেই সৌভাগ্য হলো, খুব ভালো লাগছে।
Subscribe to my channel.
তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর জায়গাটা কেমন লাগলো।
And also press this bell icon.